ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে এই ট্রাম্প এবং মোদির যদি শেষ পর্যন্ত মালয়েশিয়াতে কুয়ালালামপুরে এই শীর্ষ বৈঠকটি হয়, তারপরেই এই বিষয়টা সম্পূর্ণ বোঝা যাবে যে কে কতটা ছাড় দিল, কে কি পেল।
ট্রাম্প মোদির যে সুসম্পর্ক, সেখানে আমাদের বাংলাদেশের আসলে কি লাভ, এটি আমার আজকের প্রসঙ্গ। যেহেতু তো আমি একটু আগে জানতে চাই যে আমেরিকা এবং ভারতের কিংবা আরো সুনির্দিষ্ট করে ট্রাম্প মোদির সম্পর্কটি কেমন করে উষ্ণ হলো এবং এতে কাকে কি ছাড় দিতে হলো কিংবা কার কি লাভ হলো, লাভ ক্ষতি কি হলো কিংবা কে কোথায় ছাড় দিল?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে এই ট্রাম্প এবং মোদির যদি শেষ পর্যন্ত মালয়েশিয়াতে কুয়ালালামপুরে এই শীর্ষ বৈঠকটি হয়, তারপরেই এই বিষয়টা সম্পূর্ণ বোঝা যাবে যে কে কতটা ছাড় দিল, কে কি পেল। তার আগে আমি যেটা বলবো, যেটা ঘটনা যে সত্যি সম্প্রতি গত এক মাসের মধ্যে ট্রাম্প মহাশয় তিনি প্রধানমন্ত্রী মোদীকে দুবার ফোন করেছেন, তিনিই ফোন করেছেন একটা দেওয়ালির জন্য শুভেচ্ছা জানাতে, আর তার আগে মোদীর জন্মদিনে শুভেচ্ছা জানাতে। আচ্ছা, কারণ হচ্ছে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, ভারত হচ্ছে একটা 140 কোটির দেশ এবং বৃহৎ বাজার এবং একটা মোটামুটি ভাবে মানুষের ক্রয় ক্ষমতা রয়েছে, যেখানে বিভিন্ন পণ্য বিক্রি হতে পারে। ফলে এটা মুখে আসলে যেটাই আমার মনে হয়েছে যে ট্রাম্প যেগুলো এখন পর্যন্ত যা যা বলেছেন, যা যা করেছেন, সবটাই হচ্ছে একটা চাপের রাজনীতি। চাপ দিয়ে যদি ভারতকে থেকে আরো বেশি কিছু আদায় করা যায়। এখন এই ট্রাম্প যে ফোন করে তিনি যেটা নিজে যেটা বলেছেন হোয়াইট হাউসে, যেটা আজকে পাবলিক হয়েছে যে মোদি নাকি তাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি রাশিয়া থেকে তেল আর কিনবেন না এবং আমেরিকা থেকে কিনবেন। দুটো রাষ্ট্রের কিন্তু একটা ভৌগোলিক অবস্থান আছে। ভৌগোলিক অবস্থানটা অবশ্যই রাশিয়ার তুলনায় আমেরিকা আটলান্টিক পাড়ের অনেকটা দূরত্ব। ফলে আমেরিকা যদি যে কথা জয়ন্ত বলছিল যে ডিসকাউন্ট রাশিয়া দিত, সেই ধরনের ডিসকাউন্ট বা ভৌগোলিক দূরত্বের জন্য তার কস্ট, আমদানি কস্ট অনেক ব্যয় বেড়ে যেতে পারে। সুতরাং সেই বিষয়টা ভাবনা চিন্তার বিষয় আছে। আর দ্বিতীয়ত ট্রাম্পের লক্ষ্য হচ্ছে ভারতের বাজারকে প্রবেশ করা, যে কারণে যে ট্রেড চুক্তিটা যেটা এ মাসের মধ্যে শেষ হওয়ার, আমার মনে হয় ট্রাম্প এবং মোদির মধ্যে বৈঠকের পর এই বিষয়টাতে চূড়ান্ত হয়ে যাবে যে এই বাণিজ্য চুক্তিটা কি পর্যায়ে যাচ্ছে।
জি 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 সাবির মুস্তাফা,
দুই, যেটা বলছেন যে এখন বাংলাদেশের বিষয়টা আমি সত্যি কথা বলতে গেলে বলতে পারি যে এই মুহূর্তে আমার মনে হয়েছে ভারত কিংবা আমেরিকার অগ্রাধিকারে কিছু নেই, কিন্তু বাংলাদেশের যে ঘটনাগুলি ঘটছে তাতে ভারত অনেকটা চিন্তিত আছে, উদ্বিগ্ন আছে।
কিন্তু যেটা আছে, যখনই কোনো এই ধরনের শীর্ষস্তরের বৈঠক হয় তখন অবশ্যই একটা বিষয় উঠে আসে, সেটা হচ্ছে আঞ্চলিক বিষয়। আমার মনে হয় ভারতের ক্ষেত্রে এখন প্রায় অগ্রাধিকার হচ্ছে আমেরিকা বা চীনের সঙ্গে ভারসাম্য রাখা এবং কিভাবে পাকিস্তানকে ঠেকিয়ে রাখা যায়, মোকাবিলা করা যায়। যেহেতু পাকিস্তানের সেনা প্রধান পরপর দুবার আমেরিকায় গিয়েছেন, কি ধরনের তাদের মধ্যে সমঝোতা হয়েছে বা আলোচনা হয়েছে বিষয়গুলো, এবং তারা কিভাবে বাংলাদেশে ইনভলভ হচ্ছেন, সেসব বিষয় নিয়ে ভারতের চিন্তা এবং উদ্বেগ আছে। ফলে ট্রাম্পের সঙ্গে গোটা বিষয়টা সমঝোতা হলে নিঃসন্দেহে আমার ধারণা এরপর ভারত হয়তো নির্দিষ্টভাবে বাংলাদেশ সম্পর্কে একটা সুনির্দিষ্ট নীতি গ্রহণ করবে এবং যেটা অপেক্ষা করার বিষয় একটাই, সে যেহেতু বাংলাদেশ মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে তিনি ফেব্রুয়ারির গোড়ায় একটা নির্বাচন দিতে চান, দেবেন এরম নয়, তিনি দিতে চান। তো ফলে সেই বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে সেটা তো ডিসেম্বরের মধ্যেই ক্লিয়ার হতে হবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে ডিসেম্বরের মধ্যে নির্ঘণ্ট দিতে হবে। ফলে সেই পর্যন্ত নিশ্চয়ই একটা অপেক্ষা করার ব্যাপার আছে। তার আগে ভূরাজনৈতিক দিক থেকে ভারত, চীন, আমেরিকা বা রাশিয়ার সম্পর্কে এই গোটা বিষয়টাকে একটা সম্পর্কটা ভারতের দিক থেকে স্টেবিলাইজ করার একটা উদ্যোগ আছে এবং এটা ঘটনা যে পরিস্থিতি বদলাতে শুরু করেছে এবং বদলাচ্ছেও। আমাদের ধারণা যে ট্রাম্প এবং মোদির মধ্যে যে জটিলতা তৈরি হয়েছিল, বা ভারত এবং আমেরিকার মধ্যে রাদার বলা ভালো, যে জটিলতা তৈরি হয়েছিল, সেটা একটা বরফ গলার ইঙ্গিত অন্তত পাওয়া গিয়েছে। আমরা আশা করছি যে কুয়ালালামপুরে যে বৈঠকটি হবে সেই বৈঠকে এই বিষয়ে একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়তো জানা যেতে পারে আর।
জি, বুঝতে পেরেছি। অপেক্ষা করতে হবে, দেখতে হবে। সাবির মুস্তাফা, বাংলাদেশে ধরেন ভারত বাংলাদেশ রাজনীতি আছেই, এটা নিয়ে প্রশ্ন আছে আপনার কাছে আমার। কিন্তু ধরেন ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেয়ার পরে মানে এখন পর্যন্ত বাইডেন প্রশাসনের যারা সরকারের শীর্ষ পদে ছিলেন তাদেরকেই আমরা দেখছিলাম। তো তাদের এখন পরিবর্তন হয়ে এখন ট্রাম্প প্রশাসনের ব্যক্তিবর্গ এরই মধ্যে দায়িত্ব নিয়েছেন। যে পরিবর্তনগুলো আমরা ওই অঞ্চলে দেখছি, আপনার কি মনে হয় সেটি তারই প্রভাব, নাকি আসলে আমেরিকান পলিসিটাই এরকম যে এটি সরকার যেই থাকুক না কেন ওই অর্থেই কাজ করবে?
এটা শুরু থেকে বোঝা যাচ্ছিল যে ট্রাম্প ক্ষমতায় যদি আসেন তাহলে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক তেমন হেরফের হবে না। যদিও বাইডেন সরকার মনে হচ্ছিল যে শেখ হাসিনার প্রতি খুবই বিরূপ মনোভাব পোষণ করছিলেন এবং তারা চাচ্ছিলেন যে শেখ হাসিনার বিদায় হোক। এটা শেখ হাসিনা নিজেও সংসদে দাঁড়িয়ে বলেছেন, বিবিসিকে একটা ইন্টারভিউ দেওয়ার সময় বলেছেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করতে চায়। তো একজন প্রধানমন্ত্রীর পক্ষে পাবলিকলি এটা বলা যে আরেকটা দেশ আমাকে ক্ষমতাচ্যুত করতে চায়, এটা খুবই বিরল একটা ঘটনা। বাট শেখ হাসিনার তো মানে মাথায় যা আসে তাই বলে ফেলে। তো যাই হোক, এখন অনেকেই প্রশ্ন করতেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পর যেহেতু বাইডেন খুব হাসিনা বিরোধী ছিল, ট্রাম্প কি ইউনূস বিরোধী হবে কিনা? বিশেষ করে ইউনূস যেহেতু ট্রাম্পকে নিয়ে খুবই খুবই খারাপ মন্তব্য করেছিলেন সেই 2016 সালে যখন ট্রাম্প প্রথমে নির্বাচিত হয়। কিন্তু আমার তখন ধারণা ছিল এবং এখনো সেই একই ধারণা যে কোনো হেরফের হবে না। কারণ আপনি দেখেন যে আমেরিকা কি চায় বাংলাদেশে, বাংলাদেশে তারা একটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চায়, বাংলাদেশকে কবজায় রাখতে চায় যাতে বাংলাদেশ চীনের খপ্পরে না চলে যায়। এখন বাংলাদেশ হাসিনার একটা বিরুদ্ধে অনেক আমেরিকান রাজনীতিক বা মানে ফর্মার ডিপ্লোম্যাটের কমপ্লেন ছিল যে হাসিনা চীন, ভারত, আমেরিকা এই তিনটা দেশকে ব্যালেন্স করে চলতে যাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে যে আমেরিকা বলবে যে ঠিক আছে আর না, এবার তুমি ডিসাইড করো তুমি চীনের সাথে থাকবে না আমার সাথে থাকবে, তখন হাসিনা কোথায় যাবে? তো আমার মনে হয় ওই সময়টা এসে গেছে। এবং আপনি দেখেন ডক্টর ইউনূস যে দুজন লোককে তার প্রশাসনে নিয়ে আসলেন, ডক্টর খলিলুর রহমান এবং লুৎফে সিদ্দিকী, তারা খুবই পরিচিত আমেরিকার সাথে ঘনিষ্ঠতার জন্য, এবং বিশেষ করে খলিলুর রহমান। তো অনেকেই মনে করছেন যে খলিলুর রহমান এবং লুৎফে সিদ্দিকী এই দুজনের কাজই হচ্ছে এই ট্রাম্প প্রশাসনের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক গড়ে তোলা, এবং সেটার জন্য তারা মানে প্রাক্তন আমেরিকান অ্যাম্বাসেডর পিটার হাসকে পাচ্ছে। পিটার হাস এখন একজন বাংলাদেশ সরকারের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন। মানে অবৈতনিক কিনা বৈতনিক আমি জানি না, কিন্তু তিনি সব বিভিন্ন মিটিংয়ে আমেরিকান প্রশাসনের সাথে মিটিংয়ে পিটার হাস বাংলাদেশকে মানে বাংলাদেশের দলের সাথে থাকছেন। তো বোঝা যাচ্ছে যে তারা অনেক চেষ্টা করছে যাতে ট্রাম্প প্রশাসনের সাথে একটা ভালো সম্পর্ক থাকে। এবং আমার মনে হয় না যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্কটা অন্য দেশের থ্রুতে করবে। একটা সময় ভাবা হচ্ছিল যে আমেরিকা বাংলাদেশের সাথে সম্পর্কটা ডিরেক্টলি না করে ভারতের থ্রুতে করছে, মানে ভারতের হাতে ছেড়ে দিয়েছে যে মানে অঞ্চলে অন্যান্য দেশের সাথে সম্পর্ক। কিন্তু এখন মনে হচ্ছে যে ট্রাম্প প্রশাসন সেটা করবে না, সেটা তারা ডিরেক্টলি তারা বাংলাদেশের সরকারের সাথে ডিল করবে। যদিও আপনার মনে আছে হয়তো যখন নরেন্দ্র মোদী ওয়াশিংটনে যান ট্রাম্পের নির্বাচনের কিছুদিন পরেই, তখন একজন ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশ নিয়ে কিছু কথা হয়েছে কিনা। ট্রাম্প ওইটা কিন্তু উত্তর দেননি, তিনি বলছিলেন যে my friend the prime minister deals with that বলে ছেড়ে দিয়েছেন। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্যই করেননি, তিনি চলে গেছেন ইউক্রেন নিয়ে একটা মন্তব্যে। কাজে দুজনে কিন্তু বাংলাদেশের বিষয়টা আস্তে করে এড়িয়ে গেছে। সো এইবার আবার এক বছরও যায়নি, কয়েক মাস হলো, বাংলাদেশ নিয়ে দুই সরকার প্রধানের মধ্যে আলাপ হবে কিনা, বা আমেরিকা ভারতের পক্ষে কোনো অবস্থান নিবে কিনা ভিস-এ-ভিস বাংলাদেশ, সেটা আমার মনে হয় না সেরকম কিছু হবে। আমার মনে হয় যে ভারত তার নিজস্ব নীতিতেই আগাবে, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র তারা প্রত্যেকবারই বলছেন যে তারা নির্বাচনের জন্য ওয়েট করছেন, নির্বাচিত সরকার আসলে একটা সম্পর্ক মানে নতুন করে সৃষ্টি করবেন। কারণ এই এক বছর পার হয়ে গেল, প্রায় 1.5 বছরের দিকে আগাচ্ছে, এই দুই দেশের মধ্যে আদৌ কোনো সম্পর্ক নেই।
কোনো হাই লেভেল কোনো ভিজিট হয়নি, সরকার প্রধান তো বাদই দিলাম, ইভেন অন্য উপদেষ্টা পর্যায়েও তেমন কোনো ভিজিট হয়নি। সো দুই দেশের মধ্যে আসলে তেমন কোনো সম্পর্ক নেই। তো ইলেক্টেড গভর্নমেন্ট বা নতুন যে গভর্নমেন্ট আসবে ইলেকশনের পরে, তখন হয়তো ভারত একটা অ্যাসেসমেন্ট করবে যে এই সরকারের সাথে আমরা কি ধরনের সম্পর্ক চাই। হয়তো কোনো একটা ডেলিগেশন পাঠাবে টু মানে জাজ এই সরকারের, নতুন সরকারের অ্যাটিটিউড। কিন্তু আমার মনে হয় না সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির সম্পর্ক বা আমেরিকার সাথে ভারতের সম্পর্ক এখানে ফ্যাক্টর হবে। এটা জাস্ট ভারত এবং বাংলাদেশ, এটা একটা দ্বিপাক্ষিক সম্পর্কই থাকবে।
জি, শুধু ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আপনি জানেন যে ইদানিং অনেক রকম প্রোপাগান্ডা হচ্ছে। এক উপদেষ্টা বলছেন 10টা গোপন চুক্তি বাতিল করা হয়েছে হাসিনার আমলের, এখন আরেক উপদেষ্টা বলছেন না এটা সম্পূর্ণ ভুয়া। ওই প্রসঙ্গটিতে আমি আসছি, কিন্তু ভারত, আমেরিকা, চায়না, বাংলাদেশ এই ত্রিপাক্ষিক চতুর্মুখীও তো একটা সম্পর্ক আছে। সেইখানে কি বাংলাদেশ নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে কোন রকম দর কষাকষি হবে কিনা? কারণ ভারত সবসময় বলে আসে, আমার দুজন আলোচকও বলছিলেন যে বাংলাদেশ নিয়ে সবসময় ভারত উদ্বিগ্ন, কারণ তার বর্ডারে, তার সীমান্তে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাই না? সেইখানে মানে বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশে কোন রকম নাশকতামূলক কর্মকাণ্ড, অস্থিতিশীলতা ভারতের জন্য একটা বাড়তি হেডেক, একটা বাড়তি উদ্বেগ, এটা তো আমরাও বুঝতে পারি। তো এই বিষয়টি নিয়ে কি ভারত আর আমেরিকার মধ্যে কোন রকম দর কষাকষি হতে পারে, যেহেতু তারা একটা নতুন নতুন আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছে?
আমার মনে হয় না মোদি এবং ট্রাম্পের মিটিংয়ে এই দর কষাকষি হবে। এখানে কোনো দর কষাকষি না। আমার মনে হয় ভারত তাদের অবস্থান, ভারতীয় কর্মকর্তারা, অফিসিয়ালস, তারা আমেরিকান অফিসিয়ালদের কাছে তুলে ধরবে তাদের কনসার্নগুলো, এবং এটা নতুন কোনো জিনিস হবে না। আমার মনে হয় এই ধরনের কনভারসেশন সবসময় হয় যে ভারত যেরকম আমেরিকানদের কাছে বা ইউরোপিয়ান ইউনিয়নের কাছে বা অন্য কোনো দেশের কাছে তাদের কনসার্ন যে আমেরিকায় যেসব, সরি পাকিস্তানে যেসব জঙ্গি সংগঠন আছে, এই জৈশ মোহাম্মদ, লস্কর তৈবা, তাদের কর্মকাণ্ড নিয়ে যেরকম ভারত সবসময় ব্যাখ্যা দিচ্ছে এবং তারা কেন মনে করে যে পাকিস্তান অ্যাজ এ স্টেট তারা এর মধ্যে কমপ্লিসিট, সেটা ব্যাখ্যা দিচ্ছে। বাংলাদেশের ব্যাপারে যে উদ্বেগ যে এই ধরনের একটা জিনিস ঘটতে পারে যদি পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরো গভীর হয় এবং ভারতের সাথে বৈরিতা যদি আরো বাড়ে, তাহলে তাদের একটা আশঙ্কা আছে যে সেই যে আগের মতো যেভাবে বলা হতো যে এখান থেকে আর্মস যাচ্ছে সেভেন সিস্টার্সে বা আইএসআই বাংলাদেশকে একটা কন্ডুইট হিসেবে ব্যবহার করে তাদের এজেন্ট ভারতে পাঠাচ্ছে, সেই ধরনের সিনারিও আবার ফিরে আসতে পারে। এই আশঙ্কাটা ভারতীয় কর্মকর্তারা অবশ্যই আমেরিকান কর্মকর্তাদের কাছে বলবে। তবে এটা নিয়ে দর কষাকষি হবে বলে আমার মনে হয় না।